বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকবার ভিডিও শুট করব। ওখানে দু তিনজন ভদ্রলোক দেখা যাচ্ছে, বয়স্ক লোক, ওদের সাথে কথা বলবো, প্রশ্ন জিজ্ঞেস করব। যদি ওরা শুদ্ধ উত্তর দিতে পারে তাহলে এই যে গিফট, ওদেরকে গিফট দিব। একটা প্রশ্ন নিয়ে এসেছি, প্রশ্নের উত্তর কে দিতে পারে জানি না, জিজ্ঞেস করবো ওদেরকে, ডাইরেক্ট ওখানে যাবো। চলো আসো, আমার সঙ্গে আসো, আসো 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 আসো। কি খবর, ভালো আছো?
বল।
এটা কি জানেন? মাইক, ওই ক্যামেরা লাগানো আছে, একটা ভিডিও শুট হইতেছে।
মাইক।
একটা প্রশ্ন আছে, প্রশ্ন যদি উত্তর আপনারা দিতে পারেন তাহলে একটা পুরস্কার আছে। একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, আপনি আসেন আসেন, অসুবিধা নাই, এদিকে আসেন, একটু এদিকে আসো, গাড়ি গাড়ি মোটর আছে দেখিবা। প্রশ্ন একটা নিয়েছি, প্রশ্নের যে সঠিক উত্তর দিব এই পঞ্চাশ টাকাটা তার। তিনজন আছেন, তিনজনকে আমি প্রশ্ন জিজ্ঞেস করবো, একটা কোয়েশ্চেন, তিনজনের মধ্যে যে সঠিক উত্তর দিব তারে এই পঞ্চাশ টাকাটা। প্রশ্নটা কি জানেন? প্রশ্নটা হলো একটা এরকম বস্তু যেটা আমরা টানি, টানলে ছোট হয়, বড় হয় না। কে কইতে পারবেন কোন? যত টানি অত ছোট হয়। আপনারা জানেন যতটুক টানি অতটুক ছোট হয়। কিছু আইডিয়া আছে? কিছু আইডিয়া? আইডিয়া? আমি একটু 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 সহজ করে দিই, একটু সহজ করে দিই। যে বস্তুটা আমি বলছি, মানে যে প্রশ্নটা, এটা বহুত বয়স্ক লোকে ওটা খায়, যত টানি। কে বলছেন আপনি? কি বলছেন?
সিগারেট।
সিগারেট, বিড়ি, মানে স্মোক। ঠিক আছে, আপনি যেটা বলছেন এটা শুদ্ধ। ওনাদেরকে বললাম, ওনারা বলতে পারলো না। আপনি যেটা বলছেন এটা শুদ্ধ। যত টানি অত ছোট হয়, বিড়ি সিগারেট মানে স্মোক যেটা কয়, তা আপনারটা শুদ্ধ উত্তর। আশা করি আপনার খান না, কেউ খান না, কিন্তু জানেন এটা তাম্বাকু, তো এটা খাইতে লাগে না। লেকিন আমার প্রশ্ন যেটা ছিল প্রশ্নটা শুদ্ধ হয়েছে। আর আমি যেটা বললাম যে আমার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে আপনারা পুরস্কার দিব, তো পুরস্কারটা আমার হাতে আছে, এই যে পঞ্চাশ টাকা, ফিফটি রুপিস। আপনি সঠিক বলছেন, তো এই পঞ্চাশ টাকাটা আপনাকে দিতে চাই। আপনি এই পঞ্চাশ টাকাটা আজকে পাইছেন, এটা আপনার। আপনি লোন, এটা আপনার। আজকে যে প্রশ্নের উত্তর দিছেন আপনি ঝট করে দিতে পারছেন, পিছনে আসছিলেন ভিডিওর পিছনে, তবে আপনি ঝট করে দিতে পারছেন। তো আপনি যে বললেন, মানে কিভাবে বললেন, আপনাকে জানা ছিল? মানে আপনার থিঙ্কিংটা কিভাবে আইলো, ফট করে আপনি বলে দিলেন?
জানা তো বিড়ি টানলেই তো বাড়তি হইতেছে না, এটা তো আর লম্বা হইতো না।
বিড়ি টানলে বাড়তি হইতাছে, ঠিক আছে, লাভ হয় না। তো উনি সঠিক বললো, আর আপনার এই পঞ্চাশ টাকা দিছি, এটা আপনার পয়সা, ঠিক আছে। তো এটা দিয়ে আপনি জি করবেন আপনার কথা। তো আপনার লগে যে গেমটা খেললাম, গেমটা কেমন লাগলো আপনার বলেন তো? ভালো লাগছে নাকি?
ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে। তো ধন্যবাদ, আপনি এই পঞ্চাশ টাকাটা পাইছেন, এটা দিয়ে আজকে আপনি কি করবেন, কিন্তু আপনি আশা করি <laughs> বিড়ি সিগারেট খাবেন না, ওটা খারাপ বস্তু, বাকি জি করেন। তো এই যে এই এখানে আমি ভিডিও শুট করছি, এটা ইন্টারনেটে যাবে, সবাই দেখবে, ইন্ডিয়ার যত জায়গা ইন্টারনেটে যাবে, এই ভিডিওটা সবাই দেখবে, তা আপনি কি করেন, এটা আপনার ভিডিওটা ছাড়তে পারি ইন্টারনেটে? অসুবিধা আছে? না, মানে আপনি যদি কন যে ছাড়ো অসুবিধা নাই, তাহলে আমি ছাড়বো, সবাই দেখবো। যখন দেখেন সবাই দেখতেছে, রাইজ আছে এখানে, সব রাইজে দেখতেছে, তো সবাই দেখবো ইন্টারনেটে। আপনার যে হাসিটা সবাই দেখবো। আপনি কি কন, ছাড়তে পারি? ছাড়লে সবাই দেখবো যে আপনি উত্তর দিচ্ছেন, আপনি পারছেন, ওরা পারে নাই। কি কন, ছাড়বো ইন্টারনেটে? ছাড়বো, ঠিক আছে। উনি রাজি হয়েছে, ইন্টারনেট ছাড়তে পারি, তো ইন্টারনেটে ছাড়বো, সবাই দেখবো। রাত্রে আপনি দেখবেন, আপনার ঘরে যে মোবাইল থাকে মোবাইলে দেখবেন, ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন। তো বন্ধুরা ভালো লাগলো এখানে ভিডিও করে। আমি যে কোশ্চেনটা জিজ্ঞেস করলাম উনি উত্তর দিতে পারলো, উনি ইন্টেলিজেন্ট হয়, ফট করে উনি উত্তর দিল, ঝটপট করে উত্তর দিল। তো ওনার যে উত্তরের যে ক্যাপাসিটিটা দেখলাম এটা বহুত ইন্টেলিজেন্ট। তো আপনারা কমেন্ট করে বলবেন যে ওনার উত্তরটা কেমন হলো। আর আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভিডিও এখানে সমাপ্ত করবো। আপনারা ভিডিও দেখছেন তাই বহুত ধন্যবাদ।